মনিসা কর্মকার ছবিটা এঁকেছে, মনোজের মেয়ে। হ্যাঁ, আর ছবিটা খুব সুন্দর আঁকেও, আর সিরিয়াস, ও আমার কাছেই শেখে। নাম মনিসা কর্মকার। ও বাঁদর দিয়ে ছবি এঁকেছে। দেখুন জলের কালারটা কত সুন্দর, বাঁদরের কালারটা কত সুন্দর। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে গিয়ে জানাবেন যে সিনারিটা কেমন হলো। আর সাবস্ক্রাইব করতেও চ্যানেলটা ভুলবেন না। আর গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নতুন নতুন ড্রয়িং বেশ ছবি দেখতে থাকুন। এরপরে পরের ভিডিওতে কী আসবে পরের ভিডিওতে বলে দেবো। দেখুন মনিসা কর্মকারের নতুন ছবি, আঁকা ছবি, আমার কাছে আঁকা শেখে। ওর ছবি হচ্ছে বাঁদর দিয়ে ছবি। ছবিটা কেমন এঁকেছে বলবেন, আর কমেন্টে শেয়ার ও লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আর কমেন্টে জানাবেন কেমন হলো। ওর ছোট্ট একটি মেয়ে আমার কাছে আঁকা শেখে, বোন, ছোট্ট বোন, ও সুন্দর আঁকে। আঁকাটা কেমন হলো একটু বলবেন কমেন্টে, তাহলে ও উৎসাহিত হবে আরও ড্রয়িং আঁকতে। আর আপনাদের আশীর্বাদে ও আঁকা নেই বহুদূর এগোবে কি না পরে বোঝা যাবে, এখন ছোটো তো পরে বোঝা যাবে। আশীর্বাদ করুন যেন আরও সুন্দর সুন্দর আঁকা ও আঁকতে পারে, শুধু আঁকাতে নয় পড়াতেও যেন আরও এগোতে পারে। কিন্তু পড়াশোনাতে ফার্স্ট হয়, আঁকাতে হয়তো ফার্স্ট হবে। এই বছর পরীক্ষাতে বসবে। দেখতে থাকুন মনিসা কর্মকারের নতুন আঁকা।